Nomoskar, Paak Bichitra sokolke sagoto janai. Ami aaj apnader ilish macher do peyaja kore dekhabo. Eti apnara ghoroya poddhotite je kono somoy kore khete paren. Amar recipe kemon laglo amar comment boxe obossoi comment kore janaben. Ar ei dhoroner notun notun recipe pete hole amar channelti subscribe korte bhulben na. Ar notification pete hole bell আইকনটি অbossoi press kore diben. Pashe thakar jonno dhonnobad.
Ilish macher do peyaja bananor jonno ekhane ami panch piece ilish niyechi. Machta kete bhalo kore আঁশ ছাড়িয়ে ধুয়ে porishkar kore niyechi. এখানে চারটে গোটা লঙ্কা নিয়েছি, নুন পরিমাণ মতো নিয়েছি, এক টেবিল চামচ পেঁয়াজ পেস্ট নিয়েছি, এক চা চামচের এক চামচ রসুন পেস্ট নিয়েছি, চা চামচের এক চামচ লঙ্কা পেস্ট নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি এক টেবিল চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি চা চামচের এক চামচ, এটা কালারের জন্য নিয়েছি, চা চামচের হাফ চামচ গোলমরিচ নিয়েছি, আর এখানে তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি মাছটা নুন হলুদ মেখে নেব। আমি এখন মাছে নুন হলুদ মাখিয়ে নিব। চা চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো, চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। এখন মাছের দুপাশে ভালো করে নুন হলুদটা আমি মেখে দশ মিনিট রেস্টে রেখে দেব। দেখুন, আমি একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি মাছটা ভাজার জন্য। আমি রান্নাটা সর্ষের তেলে করবো। আমি আগের থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। আমি হালকা এপিট ওপিট করে ভেজে নেব। দেখুন, আমি মাছটা হালকা লাল করে ভেজে নিয়েছি। দেখুন, আমি এখন পেঁয়াজটা ভেজে নেব। মাছ ভাজা তেলে আমি পেঁয়াজটা ভেজে নেব, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। আমি এখন পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি এখন পেঁয়াজটা গোল্ডেন করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা আমি হালকা গোল্ডেন করে ভেজে নিয়েছি। এখন আমি পেঁয়াজ পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে এক সেকেন্ড একটু কষিয়ে নিচ্ছি। দেখুন, আমার এক সেকেন্ড হয়ে গেছে। এখন আমি রসুন এক মিনিট হয়ে গেছে। এখন আমি রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি। তো কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, রসুন পেস্টটাকেও কষিয়ে নিচ্ছি। দেখুন, আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে একটু অল্প পরিমাণে জল নিয়ে নিয়েছি। এখন আমি লঙ্কা পেস্টটা দিয়ে দিচ্ছি, গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো।
চা চামচের এক চামচ হলুদ গুঁড়ো। এখন এসব কিছু মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এখন আমি বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি। ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আমি আমি তিন থেকে চার মিনিট একটু কষিয়ে নিচ্ছি। গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। দেখুন, আমি মশলাটা কষিয়ে নিয়েছি। আমার মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি গ্রেভি করার জন্য জল দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে জল দেবো, বেশি জল দেবো না। এখন জলটা ফুটে উঠতে দেবো। এখন গ্রেভি করার জন্য আমি গ্যাসটা হাইতে রেখে জলটা ফুটিয়ে নিয়েছি। এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। চারটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে জাল নুন আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন আমি কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। দেখুন, আমার তৈরি হয়ে গেছে ইলিশ মাছের দো পেঁয়াজা। আমি যেভাবে রান্না করলাম আপনারা সেইভাবে রান্না করে খাবেন গরম গরম ভাতের সাথে, দেখবেন খুব স্বাদ লাগবে। এখন আমি গ্যাসটা অফ করে কড়াইটা নামিয়ে নিচ্ছি।
দেখুন, আমার ইলিশ মাছের দো পেঁয়াজা তৈরি হয়ে গেছে। আমি এই যেভাবে রান্না করলাম এইভাবে আপনারা গরমও খেতে পারেন, অতিথি আপ্যায়নও করে খেতে পারেন।